চলো বন্ধুরা, বালিঘাটা থেকে সোনার টিকলি রাস্তা অবধি ঘুরে আসি। বৈকালবেলাতে একটু ঘুরতে বেরোই আমরা, আমার সাথে থাকো। চলো ভিডিওটি দেখো, পুরো ভিডিওটা দেখো, খুব ইন্টারেস্টিং আসবে, খুব মজা লাগবে দেখতে। একটু পরে খোদার মসজিদ আসছে, খোদার মসজিদটা দেখো, তারপরে বুঝতে পারবে কত সুন্দর একটা খোদার মসজিদটা। এটা হচ্ছে বালিঘাটার রাস্তা, আর বালিঘাটার রাস্তা এটা মানে এই দেখো, এটা হচ্ছে খোদার মসজিদ। এটা খুব ভালোভাবে দেখাতে পারলাম না, এটা হচ্ছে খোদার মসজিদ। তারপরে সোনার টিকলি রাস্তায় উঠবো, সঙ্গে থাকো, ভিডিওটি পুরো দেখো, কেটে কেটে দেখিও না, কিছু বুঝতে পারবে না। তোমরা পুরো ভিডিও দেখবে তাহলে তো ফ্রেন্ডস ভালো হবে, ভালো লাগবে, তাই তো? চলো সঙ্গে থাকো, ভিডিও দেখতে থাকো। এই রাস্তাটা চিনতে পারছো? এই সামনে এখানে এটা একটা কি কাগজের নাকি একটা ফ্যাক্টরি ছিল। তারপরে এই রাস্তাটা দিয়ে চলে যাচ্ছে, ওই কানীপুর যাবে, খিদিরপুর যাবে, এই গদাইপুর যাবে মনে হয়, এটা দিয়ে মনে হয়। এটা হচ্ছে তোমার এই সোনাটিকলি রাস্তাটা। তারপরে যে কানীপুর যে ব্রিজটা আছে, সেই ব্রিজটাতে উপরে উঠবো এবার। সঙ্গে থাকো, দেখতে থাকো। অনেক বছর আগে এসেছিলাম একবার এখানে, তখন এখানে অতটা ঘর টর ছিল না এই গাছতলাতে, তখন গাছগুলো ছোটো ছোটো ছিল। তখন আমরা ছবি তুলতে এসেছিলাম ক্যামেরাতে, সেই ছবিগুলো এখনও আছে আমার অ্যালবামে। এই যে এই রাস্তা দিয়ে উঠে উঠে এটা ওইদিকে কানীপুর চলে গেল, আর এই সাইডে সোনাটিকলি যাওয়ার রাস্তাটা, এই সাইডে আপনার বালিঘাটা তো ঢুকে যাবে। এটা সোনাটিকলি যাওয়ার রাস্তা। কত সুন্দর রাস্তা দেখো, মানে এরকম পরিবেশই আমাকে খুব ভালো লাগে। টাউন বাজারে থাকতে খুব বিরক্ত লাগে, মানে গাড়ি ঘোড়ার আওয়াজ শুনতে আমাকে খুব ভালো লাগে না, একটু নিরিবিলি জায়গায় ভালো লাগে। আর বৈকালবেলাতে, এই বৈকাল বলতে তোমার এখন মোটামুটি 3টা বাজছে, ওই ধরো বৈকালই হয়ে গেছে। তারপরে এই রাস্তাটার পর একটা চলে যাবে ওই সোনাটিকলি রাস্তা, ঘোষপাড়ার দিকে। চলো দেখতে থাকো ভিডিওটি, ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করবা, আর যদি খুবই ভালো লাগে তো শেয়ার করে দিও। তবে পুরো ভিডিওটা দেখো, হ্যাঁ বারবার বলছি, পুরো ভিডিওটা দেখার পর একটা গঠনমূলক কমেন্ট করবা। এই যে রাস্তাটা দিয়ে এবার এই তোমার ডান দিকে ঢুকে যাবো, এই সাইডটা দিয়ে সোনাটিকলি ঢুকে যাবো এবার। তো সোনাটিকলি রাস্তাটার বাম দিকে শুধু চারিদিকে পুকুর আর পুকুর, প্রচুর প্রচুর জল পানি। এই দেখো, দেখো এই সাইডটা, এই দেখো কত সুন্দর লাগছে দৃশ্যটা দেখতে না? কিন্তু এই দেখো এই জায়গাটা মারাত্মক ব্যাপার। এই এখানে কি আর বলবো তোমাকে, মানে তোমরা তো ভিডিও দেখছো তো বুঝতে পারবো না, এখানে প্রচণ্ড গন্ধ করে এই জায়গাটা, হেভি জায়গা এটা। তো ভিডিওটা যদি তোমাকে ভালো লাগে প্লিজ লাইক কমেন্ট শেয়ার করে দিও। দেখো আকাশটা কত সুন্দর লাগছে দেখতে, চারিদিকে চারটা পাঁচটা পুকুর একসঙ্গে। তাহলে ওকে বাই, টাটা, এখান থেকে শেষ করে দিলাম, ভালো থেকো।